আমার এক ছোট ভাইয়েরও বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয় না রে। ছেলে তো চাকরিতে মন নাই, ব্যবসায় মন নাই, আরে মন থাকবে কেমনে, ঘরে তো আসল জিনিসটাই নাই। আপনি এনে দেন, কয়েকদিন বইয়ের লাথি গুতা খাইলে এমনি তার বাঁকা হাড় সোজা হয়ে যাবে। এক আল্লাহ জানে যে কি যে প্রশ্ন করেছে। আচ্ছা, I'm trying to answer of this question from my best level. আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি। সোনামণি বাটপারি করলা, বসে পড়ো, এই তো শেষ। আচ্ছা, একজন যুবক প্রশ্ন করেছে, আমার আঠারো প্লাস বয়স হয়ে গিয়েছে, কিন্তু আমার বাপ মা আমাকে বিয়ে দিতে রাজি না, এখন আমি কি করব হুজুর? এখন সেই সাথে আমার বাবা মা এইখানে আছে, কিছু বলেন এই বিষয়ে যাতে করে তারা বুঝতে পারে। এটা কে রে? আচ্ছা, ওর দাবি ওর আব্বা আম্মা এখানেই আছে, বুঝিয়ে বলেন। ছেলেও আছে, বাবাও আছে, আমি নামও লেখা আছে। আমার এক ছোট ভাইয়েরও বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয় না রে। এটা আবার ভাই সমস্যা কি জানেন, এই যে এতক্ষণ ওয়াজ করলাম কোরআন থেকে হাদিস থেকে, এগুলো ভাইরাল হবে না, এইটা কালকে পুরো দেশে ভাইরাল হয়ে যাবে যুবক ভাইরা। তো তো আমি বলতে চাই ঠান্ডা মাথায় কিছু কথা, একটা তাকবীর দেন সবাই মিলে, নারে তাকবীর। যেই ছেলে এই প্রশ্ন দিয়েছেন সেও এখানে আছে, বাবাও তার এখানে আছে। আমি আমার আব্বাজানকে একজন ছেলে হিসেবে দাবি রাখবো যে বাবা, হয়তোবা আপনার ছেলের কাছে সামর্থ্য কম আছে, ইনকাম কম আছে, তবে আপনি বাবা হিসেবে যদি আপনার ছেলেকে বিয়ের জন্য সহযোগিতার হাত না বাড়িয়ে দেন, আর আপনার ছেলে সঠিক বয়সে বউ না পেয়ে যদি গুনাহে লিপ্ত হয়ে যায়, আল্লাহ আপনার সামর্থ্য ছিল কি ছিল না, আপনি কে কই বাসা, আল্লাহ তা দেখবেন না। আল্লাহ বলবেন যে তুমি চেষ্টা করলা না কেন, তোমার ছেলে যত জায়গায় গুনাহ করেছে প্রত্যেকটার দায়ভার কিয়ামতে আপনাকেই আব্বা বহন করতে হবে। আপনি আপনার জায়গা থেকে ছেলেকে অফার দেন যে তুই কোনো একটা চাকরি কর, অথবা এই কথা আওয়াজ না, আমার কথা বুঝতে হবে, তুই কোনো চাকরি কর অথবা কোনো ব্যবসা কর, তোর যদি দেনমোহর এক দুই লাখ লাগে আমি কোনোভাবে ম্যানেজ করে দিব তোকে, সমস্যা নাই। আমি চাই তুই আমার একটা মাত্র ছেলে, তুই হারাম খাবি, হারাম কাজ করবি, এটা বাবা হিসেবে চুল পরিমাণ বরদাস্ত আমি করতে পারবো না। ঠিক কিনা বলে?
তো আপনি ছেলেকে আশি পার্সেন্ট ইফোর্ট দেন, আর আপনি বলবেন হুজুর আমার ছেলে তো চাকরিতে মন নাই, ব্যবসায় মন নাই। আরে মন থাকবে কেমনে, ঘরে তো আসল জিনিসটাই নাই। আপনি এনে দেন, কয়েকদিন বউয়ের লাথি গুতা খাইলে এমনি তার বাঁকা হাড় সোজা হয়ে যাবে। এক নাম্বার কথা আমার প্রিয় আব্বাজানের জন্য। দুই নাম্বার কথা, এখানে যারা মেয়ের